পাখিদের নিরাপদ আবাসস্থল সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে পাখিদের এই নিরাপদ আশ্রয়স্থল নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন।
পাখিদের আগমন, অবস্থান, কিচিরমিচির শব্দতে মুখরিত এলাকাটি যেন তাদের এক অভয়ারণ্য। প্রতিদিন এলাকাবাসীর ঘুম ভাঙে পাখির ডাকে। এই পাখিগুলো আবার খাবারের সন্ধানে কারোর উপর নির্ভরশীল না হয়ে ছুটে বেড়ায় বিভিন্ন প্রান্তে। সারাদিন খাবার সংগ্রহ, খাবার আহরণ শেষে বিকেলবেলা আবার তারা ফেরে তাদের এই নিড়ে। সন্ধ্যার পরে যেন এই এলাকাটি মুখরিত হয় পাখিদের কিচিরমিচির আওয়াজে। বলছি সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানার কথা। এই প্রাঙ্গণে নানা প্রজাতির বৃক্ষরাজি থাকার কারণে প্রচুর পরিমাণ পাখি এখানে নিরাপদে অবস্থান নেয়। দর্শক, গাছ, পাখি, মানুষ একই সূত্রে গাঁথা। থেকে কয়েক বছর আগেও বাংলাদেশে নানান রকমের পাখির দেখা মিলত। দিন দিন পাখির সংখ্যা কমছে। পাখি একমাত্র জীব যা সরাসরি মানুষের উপকার করে থাকে। পাখির মিষ্টি মিষ্টি ডাক শুনতে না পেলে একটা ভোর কখনো স্নিগ্ধ হয় না। মানব মনে পাখির ডাক ও সৌন্দর্য এক অদ্ভুত দ্যোতনা সৃষ্টি করে। পাখির সৌন্দর্যে মুখরিত হয়ে যুগে যুগে কবি সাহিত্যিকের কলমে কত সুন্দর সুন্দর কবিতা গল্পের জন্ম হয়েছে, যেগুলো পড়ে মানুষ কতই না আনন্দ মেতেছে। অথচ সেই পাখির খাদ্য নিয়ে আমরা কখনো মানবিক চিন্তাই করি না, উল্টো নির্বিচারে চলে পাখি নিধন। আমাদের বাসস্থান পাখির অবদান অনস্বীকার্য। পাখি ফসলের ক্ষতিকর পোকামাকড় তো সংস্থানে পাখির অবদান অনস্বীকার্য। পাখি ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। বীজের বিস্তারে পাখি সরাসরি ভূমিকা রাখে। পাখি পাকা ফল খাওয়ার সময় বীজ সহ খেয়ে ফেলে, পরে তা বিষ্ঠার সঙ্গে বীজ বের হয়ে যায়, সেখান থেকে জন্ম নেয় নতুন গাছ। প্রতিনিয়ত এভাবে অসংখ্য গাছের জন্ম হয়, যা নানা স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সবুজায়নে পাখির অবদান সত্যিই মুগ্ধকর। চারপাশে তাকালে সেটি সহজে অনুমেয়। বাড়ির ভিটে মাটি জঙ্গলময় স্থানে চোখ রাখুন, দেখতে পাবেন নতুন অনেক গাছ, যেগুলো আপনার নিজের লাগানো নয়। ফুলের পরাগ ফুলের পরাগায়নে পাখি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে পাখির সবচেয়ে গুরুত্ববহ কাজ হলো কীটপতঙ্গ নিধন। ফসলের অসংখ্য ক্ষতিকারক পোকা পাখি খেয়ে ফেলে, ফলে ফসল প্রাকৃতিকভাবে রক্ষা পায়। শূন্যে উড়ে উড়ে বিচিত্র ভঙ্গিতে পাখি উড়ন্ত পোকা খায়। এ দৃশ্য সবারই পরিচিত। পরিসংখ্যান বলে ছোট্ট একটি পাখি এক ঘন্টায় এক হাজার দুইশো পোকা খেয়ে ফেলতে পারে। আদতে পাখি ছাড়া মানুষ দুর্ভিক্ষের কবলে পড়তে বাধ্য।
ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে। The great sparrow campaign. চীন দেশের একটি বহুল আলোচিত ঘটনা ষাটের দশকে চীনা গবেষকদের প্রতিবেদনে উঠে আসে। একটি চড়ুই পাখি বছরে চার থেকে পাঁচ কেজি শস্য খেতে পারে। সে হিসাবে দশ লাখ চড়ুইয়ের খাবার বাঁচিয়ে প্রায় ষাট হাজার ব্যক্তির খাদ্যের যোগান দেওয়া যেতে পারে। উচ্চ মহলকে ভাবনায় ফেলে দিল। কৃষির আশু ক্ষতির কথা ভেবে উনিশশো আটান্ন সালে মাও সেতুংয়ের নির্দেশে অসংখ্য চড়ুই নিধন করা হয়। জোরে সোরে প্রচারণা চালানো হলো। রাতারাতি তৈরি হলো এক লাখ রঙিন পতাকা। চড়ুই মারার উৎসবে মেতে উঠল গোটা চীন দেশ। স্প্যারো আর্মি কাজে লেগে গেল। ইতিহাসের এই নির্মম হত্যাকাণ্ডের জন্য পুরস্কারও ঘোষণা করা হলো। বিভিন্ন পদ্ধতিতে চড়ুই নিধন হতে লাগলো। যেমন দীর্ঘ সময় ধরে খুব জোরে সোরে ড্রাম বাজাতে বাজাতেই ও চড়ুই উড়ে উড়ে ক্লান্ত হয়ে মাটিতে পড়তে লাগলো। ডিম ও বাসা নষ্ট করা হলো। জালে আটকা পড়লো অসংখ্য চড়ুই। বন্দুক দিয়ে গুলি করে মারা হলো বাকি চড়ুই পাখিগুলো। এসব পদ্ধতিতে the great Sparrow campaign নামে প্রচারণার মাধ্যমে চড়ুই শূন্য হলো চীন। ফলশ্রুতিতে পরের বছরগুলোতে বছরগুলোতে ফসলে স্বাধীনভাবে হানা দিল অজস্র ক্ষতিকর পোকা। পরিস্থিতি এমন হলো, সেই ফসল আর ঘরে তোলা গেল না, যার প্রত্যক্ষ প্রভাবে উনিশশো একষট্টি বাষট্টি সালে চীনা দেখা দিল দুর্ভিক্ষ। শুরু শুরু হলো মৃত্যুর মিছিল। মারা গেল প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন মানুষ। টনক নড়ল দেশটির সরকারের। নিরুপায় হয়ে প্রকৃতিতে চড়ুই ফিরিয়ে আনতে সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু হলো চড়ুই আমদানি। পরিবেশ রক্ষায় মানুষের চেয়ে পাখির ভূমিকা বেশি। পাখি আমাদের পরম বন্ধু। এই বন্ধুপ্রতিম প্রাণীর জন্য আমরা কখনো কিছু করেছি? আমাদের চারপাশে রয়েছে নানা রকম ফল ও গাছ। ফল পাখির ভালো খাদ্য। আমাদের ভিটে মাটির অসংখ্য ফল গাছ পাখির ফেলে যাওয়া বীজ থেকে হয়েছে। সুতরাং গাছের ফলে পাখিরও অধিকার রয়েছে। পাখির জন্য গাছে কিন্তু ফল রাখা উচিত। পাখি এসব ফল খেয়ে আবার বীজেরই বিস্তার করবে, সেই সঙ্গে সবুজায়ন হবে, মানুষ অক্সিজেন পাবে। সুতরাং বৃহৎ দৃষ্টিতে উপকার হবে মানুষেরই। এ যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল ঝুলে আছে বৃক্ষগুলোতে। সেই সাথে গাছের উপরে রয়েছে অসংখ্য পাখি। এই পাখিগুলোর কিচিরমিচিরে মুখরিত থাকে সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা প্রাঙ্গণ। আজকে আমি যেমন এই সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা প্রাঙ্গণে পাখিদের কিচিরমিচির তুলে ধরার জন্য অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে প্রচার করছি, আপনারাও অনুপ্রাণিত হয়ে পাখিদের এমন অভয়ারণ্য তুলে ধরবেন, পাখিদেরকে নিরাপদ বাসস্থান গড়ে তুলবেন।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানায় পাখিদের নিরাপদ আবাসস্থল বা অভয়ারণ্য থেকে আজকের মতো ইতি টানছি।
প্রিয় দর্শক, সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানাতে প্রচুর পরিমাণ বৃক্ষরাজি রয়েছে। আর এই বৃক্ষরাজি থাকার কারণে কিন্তু পাখিরা এখানে নিরাপদে আশ্রয় নিতে পছন্দ করে। দর্শক।
আল্লাহ হাফেজ।
আহ।